Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
মুখ্যমন্ত্রীর কথায় বাংলার বাঘ বীরভূমের অনুব্রত মণ্ডল। তিহার জেল থেকে বেরিয়ে তার শারীরিক গঠন ও বাচনভঙ্গি প্রায় চুপসে যাওয়ার মতো হলেও আবারও স্থানীয় থানার আইসির ওপর তার স্বভাবসিদ্ধ ঢঙে কুৎসিত ভাষায় সোচ্চার হলেন অনুব্রত। আর সেই অডিও ক্লিপিং ভাইরাল হতেই শোরগোল পড়ে গেছে সমগ্র রাজ্য জুড়ে। ইতিমধ্যেই শাসক দল অনুব্রত দায়ভার ঝেড়ে ফেলে 4 ঘন্টার মধ্যেই ক্ষমা চাওয়ার বিধান দেয় এবং লিখিত ক্ষমাও চান অনুব্রত। কিন্তু বীরভূমের ভারপ্রাপ্ত এসপি জানান, এর বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠী কালকে রে, তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো খানকির ছেলে। বল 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 বল।
হ্যালো,
বল খানকির ছেলে বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না,
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এখান কি এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে খান
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
হ্যাঁ, আমাকে নিয়ে এসেছি, আবার গান মারাইছে মাথা তোর। এই তো পরশু ডেপুটেশনের ডেট কর, আমি যাবো থানাতে। ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা খানকির ছেলে, তোর গোষ্ঠী মেরে দেবো।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ।
যেসব কর্তারা আছেন, বড় কর্তারা সবাই আছেন, সবাই দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচণ্ড সাহায্য করি। পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই। পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই। পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয় আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরকার স্বভাব। এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক, এসডিপিও হোক, অ্যাডিশনাল এসপি হোক, যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন, আমি দেখে দিয়েছি। পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাটি করতে দিই না। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন 10টার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই।
সেই সময় ঘুমটা ভেঙেছে নুরুল, যে ছেলেটা আমাদের খুব ঘি দেওয়ার খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ওকে যখনই শুনেছি মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। আমি আইসিকে আমিও বলেছি, চাঁদও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান গিয়ে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নই। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। এটা যদি স্বাভাবিক আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
আমাদের আইসি বোলপুর লিটন হালদার, আমাদের আইসি বোলপুর লিটন হালদার, উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that, এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব। That is it. ঠিক আছে।
মামলা রুজু হয়েছে।
হ্যাঁ,
ধারাগুলো?
কেস আপনাকে জানিয়ে দিচ্ছি আমরা, কেস আমরা একটু পরে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঠিক আছে।
মোবাইল থেকে কিভাবে ফ্ল্যাশ হলো এই এটা অডিওটা?
সেটা না, সেটা আমরা ইনকোয়ারি এভরি সেই সবগুলো আমরা ইনকোয়ারি করে দেখছি। ঠিক আছে।
অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করা হয়েছে, ওই নেতার বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নেওয়া হবে।
কি করা আইনি ব্যবস্থা? এটা যদি বিজেপির কোনো একজন সাধারণ কর্মী যদি থানার আইসিকে এই কথা বলতো, চুলের মুঠি ধরে বের করে আনবো, মারবো, কি করা ব্যবস্থা নিচ্ছে? লজ্জা লাগে না এই ধরনের কথা বলতে? ভাইরাল হওয়ার পর এই অডিও, তারপর আপনার স্টেপ নিতে পারলেন? তার আগে কি হয়েছে? নপুংসক হয়ে বসেছিলেন নাকি? এই নপুংসকতা কেন পুলিশে? রাজীব কুমার বলেছিলেন পুলিশের উপর হামলা হলে পুলিশ একটা গুলি চালালে চারটে গুলি চালাবে। এটা কি অপমান নয় পুলিশের? গুলি চালানোটাই সব।
এর আগে দেখা গেছে গরু চুরির কেস সহ বিভিন্ন অভিযোগে অনুব্রত মণ্ডল একাধিকবার কখনো পুলিশকে বোমা মেরে দেব, কখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই ভাইরাল অডিও প্রকাশ্যে আসার পর প্রথমবার মামলা রুজু করা হলো, কিন্তু ব্যবস্থা কি আদৌ হবে? এই যে বারবার পুলিশকে এর আগে তো অনুব্রত বহুবার হুমকি দিয়েছেন, নানান ধরনের হুমকি।
দেখুন, এটা তো শুধু পুলিশকে হুমকি দেওয়া নয়, মহিলাদের প্রতি তৃণমূল কংগ্রেস কি সম্মান রাখে তার অন্যতম নিদর্শন। একজন পুলিশ অফিসারের মা এবং বোনকে যে সমস্ত শব্দ ব্যবহার, বউকে যে স্ত্রীকে যে শব্দ ব্যবহার করা হয়েছে, এই শব্দ আদপে তৃণমূল কংগ্রেস নেতারা বাংলার মহিলাদের বিরুদ্ধে, মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করছে এবং এটা বিভিন্ন জায়গায় হয়। আমি আপনাকে বলছি, একটা অডিও হয়তো সামনে এসেছে, বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের নেতারা মহিলাদের ভোগের বস্তুতে পরিণত করেছে।
ভাইরাল অডিওতে আমরা শুনছি, ততবার মুখ্যমন্ত্রী পর্যন্ত বলেছেন যে ওর ব্রেনে অক্সিজেন একটু কম যায়। অনুব্রত যখন জেলবন্দি তখন বীরভূমে ববি হাকিম তাকে বাংলার বাঘ, বীরভূমের বাঘ বলে দিলেন জেলা সভাপতির পদে জেলবন্দি অনুব্রতকে কখনো সরানো হয়নি। এই যে অনুব্রতর এই প্রভাব, শাসকের চূড়ান্ত প্রশ্রয়ের জন্যেই আজ কি এত বড় অবস্থায় অনুব্রত?
না না, সেই তো এই প্রশ্রয় মুখ্যমন্ত্রীর আদরের ছেলে। কিছু মা বাবা হয় যারা তাদের ছেলে মেয়ের কোনো দোষ দেখতে পায় না, তো তার ফলে তাদের একদিন এই দুর্দিন দেখতে হয়। মাননীয় মুখ্যমন্ত্রী অনুব্রত মণ্ডলকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে, একের পর এক তার বক্তব্যকে ছোট করে দেখানো, হালকা করে দেখানো, মাথায় অক্সিজেন পৌঁছয় না এই ধরনের কমেডি করা, এই যে সমস্ত কিছু মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন তার ফল আজকে আমরা দেখতে পাচ্ছি। এবং এটা প্রকৃতপক্ষে তৃণমূল কংগ্রেসের নেতাদের বাংলার মহিলাদের প্রতি দৃষ্টিভঙ্গি দেখাচ্ছে।
দুটো বিষয় সামনে না আনলেই নয়, সেটা হলো যে আজকে একটি অর্ধনগ্ন মিছিল ছিল, নবান্ন অভিযান, তারা ডাক দিয়েছিলেন চাকরি হারারা। যে অবস্থায় দেখা গেল যে চিরুনি তল্লাশির মতো কখনো মেট্রো টিকিট কাউন্টার, কখনো শিয়ালদা স্টেশন চত্বরে কোনো খাবারের দোকান, সেখান থেকে লোক টেনে এনে প্রিজন ভ্যান তোলা হচ্ছে, আইডি কার্ড চেক করা হচ্ছে। এই তৎপরতা, এই একটা চাকরিহারাদের নবান্ন অভিযান ঘিরে কি দৃশ্য, কি বলবেন?
এই জেলা, এই রাজ্যকে মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ স্টেটে পরিণত করে দিয়েছে। এইভাবে গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া যায় না। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। প্রয়োজনে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে রাজ্য সরকারের এই অগণতান্ত্রিক যে আচরণ, এর বিরুদ্ধে আন্দোলনে নামবে। মাননীয় মুখ্যমন্ত্রী যখন আন্দোলন করতেন ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে, তখন মাননীয় মুখ্যমন্ত্রীকে যদি কলার ধরে তুলে দেওয়ার ব্যবস্থা করা হতো, কেমন লাগতো মাননীয় মুখ্যমন্ত্রী? তখন গণতন্ত্র। এখন নিজের বেলা গণতন্ত্র ছিল তখন, আর এখন অন্যের বেলা গণতন্ত্র নেই। আমরা প্রথম থেকেই বলে এসেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী চাকরিহারা শিক্ষকদেরকে বোকা বানাচ্ছেন, ললিপপ দিচ্ছেন। উনি কিচ্ছু করতে পারবেন না, কারণ যারা টাকা দিয়েছে সেই সমস্ত মালিকরা, তৃণমূল কংগ্রেসের মালিক যারা, যারা অযোগ্য চাকরি প্রার্থী, তাদের কাছে মুখ্যমন্ত্রীর ঠিকই বাধা আছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।